তারেক রহমানের একটা ভুল চাল, আর তাতেই কি তাসের ঘরের মতো ভেঙে যাচ্ছে বিএনপির সাজানো বাগান? নাকি ঘরের শত্রু বিভীষণ হয়ে এবার চূড়ান্ত আঘাতটা হানছেন কর্নেল অলি আহমেদ? রাজনীতিতে প্রতিশোধ যে কতটা ঠান্ডা মাথায় নেওয়া যায়, ২০২৫ সালে দাঁড়িয়ে সেটাই দেখিয়ে দিচ্ছেন বীর প্রতীক অলি আহমেদ। লন্ডন থেকে তারেক রহমান যখন জামায়াতকে একাত্তরের চেতনার খোঁচা দিয়ে কোণঠাসা করতে চেয়েছিলেন, ঠিক তখনই ঘটল সেই মহাবিস্ফোরণ। তারেক রহমানের সেই একাত্তরের তাসের ঘর ভেঙে দিয়ে দলে দলে খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধারা গিয়ে হাত মেলাচ্ছেন সেই জামায়াতের সাথেই। মেজর আখতারুজ্জামান, বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলামের পর এবার লাইনে দাঁড়িয়েছেন খোদ বিএনপির প্রতিষ্ঠাতা সদস্য কর্নেল অলি আহমেদ। কিন্তু কেন কেন জীবনের শেষ সায়ান্নে এসে অলি আহমেদ এমন ডিগবাজি খেললেন? এর পেছনের কারণটা আবেগের এবং একই সাথে প্রচণ্ড ক্ষোভের। ২০০১ সালে যেই জামায়াতের কারণে অলি আহমেদ মন্ত্রী হতে পারেননি, বিএনপি ছেড়েছিলেন, আজ সেই জামায়াতই তার শেষ আশ্রয়। কারণটা পরিষ্কার। কিছুদিন আগেই অলি আহমেদ দেখেছেন তার নিজের হাতে গড়া দল ldp র সেক্রেটারি রেদোয়ান আহমেদ সহ পুরো টিম তাকে একা ফেলে বিএনপিতে যোগ দিয়েছে। তারেক রহমান কার্যত অলি আহমেদকে দলশূন্য, জনশূন্য করে দিয়েছিলেন। আর সেই অপমানের প্রতিশোধ নিতেই অলি আহমেদ বেছে নিলেন তার পুরনো শত্রু জামায়াতকে। শত্রুর শত্রু যে বন্ধু হয়, এই ফর্মুলাতেই তিনি তারেক রহমানকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। দৃশ্যপটটা দেখুন, একদিকে তারেক রহমান জামায়াতকে রাজাকার ট্যাগ দিতে চাইছেন, আর অন্যদিকে জামায়াত সেই ট্যাগ ধুয়ে ফেলছে অলি আহমেদের মতো বীর মুক্তিযোদ্ধাদের নিজেদের মঞ্চে বসিয়ে। বিশ্লেষকরা বলছেন, এটি জামায়াতের জন্য এক বিশাল রাজনৈতিক বিজয়। কারণ যখন একজন খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা জামায়াতের মঞ্চে দাঁড়ান, তখন বিরোধীদের মুখে একাত্তর বিরোধী স্লোগানটা আর হালে পানি পায় না। তারেক রহমানের ছোড়া বুমের্যাং এখন তার দিকেই ফিরে এসেছে। রাজনীতিতে এই ঘটনাকে বলা হচ্ছে মহা ট্র্যাজেডি। বিএনপি আজ দেখছে তাদেরই তৈরি করা নেতারা, তাদেরই মুক্তিযুদ্ধের সাইনবোর্ডগুলো এখন শোভা পাচ্ছে জামায়াতের মিছিলে। অলি আহমেদ হয়তো ভোটে জিতবেন না, জামায়াত হয়তো তাকে একটির বেশি সিট দেবে না, কিন্তু তিনি তারেক রহমানকে যে রাজনৈতিক বার্তা দিলেন তা স্পষ্ট। তিনি বুঝিয়ে দিলেন, তাকে অবজ্ঞা করার মাসুল বিএনপিকে দিতে হবে। ২০০১ থেকে ২০২৫, ২৪ বছরের এই বৃত্ত কি তবে পূর্ণ হল? জামায়াতকে রুখতে গিয়ে বিএনপি কি নিজেরাই এখন নেতৃত্ব শূন্যতার ঝুঁকিতে, নাকি অলি আহমেদের এই শেষ চাল বদলে দেবে আগামী নির্বাচনের পুরো সমীকরণ? রাজনীতিতে শেষ বলে আসলে কিছুই নেই।